Madhyamik 2025 পরীক্ষার্থীদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ 14 দফা নীতি গাইডলাইন জারি করেছে, যেটা প্রতিটি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ বা জেনে নেওয়া খুব অবশ্যই জেনে নেওয়া দরকার। মধ্যশিক্ষা পর্ষদ এই 14 দফা গাইডলাইন নীতি স্কুলে এডমিট দেওয়ার সময় ছাত্রদের শপথ বাক্য পাঠ করানোর মতো এই কথা বলেছে। প্রতিটা ছাত্রছাত্রীকে এডমিট দেওয়ার সময় এই 14 দফা গাইডলাইন নীতি পড়ানোর কথা বলেছে। যদিও এই 14 দফা নীতি বিভিন্ন স্কুলে পাঠ করানো হয়েছে, আবার কোনো কোনো স্কুলে হয়নি, কিন্তু প্রতিটা ছাত্রকে জানা জরুরি। এই 14 দফা নীতি যে কয়েকটি নিয়মের কথা বলা হয়েছে, যা প্রতিটা ছাত্রছাত্রীকে মেনে চলতেই হবে। যদি কোনো ছাত্রছাত্রী এই 14 দফা নীতি লঙ্ঘন করে তাহলে তার খাতা বাজেয়াপ্ত করা যেতে পারে। তাই অবশ্যই তোমরা এই 14 দফা নীতি অবশ্যই একবার হলেও শুনে পরীক্ষা সেন্টারে যাবে। তাহলে দেখি এবার বলি কি 14 দফা নীতি। নাম্বার 1, এক নাম্বার বলেছে পরীক্ষার হলে কোন রকম ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে যাওয়া যাবে না। ক্লিয়ার? এক নাম্বার বলেছে, তোমরা ভালোভাবে শুনে নাও, কেউ যদি ডিজিটাল ওয়াচ বা ঘড়ি পরে যাও সেটা বাজেয়াপ্ত হবে, পরা নিয়ে যাওয়া যাবে না। মধ্যশিক্ষা পর্ষদ এটা জারি করেছে। নাম্বার 2, পরীক্ষার কেন্দ্রে অভিভাবককে নিয়ে যাওয়া যাবে না। পরীক্ষার কেন্দ্রে অভিভাবক থাকবে না, অভিভাবককে নিয়ে ঢোকা যাবে না। 2 নাম্বার, এটা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক এটা কিন্তু গাইডলাইন জারি করেছে। নাম্বার 3, পুরোপুরিভাবে পরীক্ষার সময় শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে ছেড়ে বের হওয়া যাবে না। তাহলে কি পরীক্ষা সম্পূর্ণ সমাপ্ত হবে, পরীক্ষা শেষ হবে, বেল পড়বে, তারপরে পরীক্ষা সেন্টার থেকে তোমরা বের হতে পারবে, নচেত বের হতে পারবে না। আচ্ছা, নাম্বার 4, পরীক্ষা কেন্দ্রে মাধ্যমিকের আসল অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। পরীক্ষার সেন্টারে তোমরা যেদিন পরীক্ষা দিতে যাবে সেদিন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে, আসলটি, অরিজিনাল কিন্তু, জেরক্স কপি না, কিন্তু আসল অরিজিনাল অ্যাডমিট কার্ডটি নিয়ে পরীক্ষা সেন্টারে তোমাদের যেতে হবে। নাম্বার 5, পরীক্ষায় ভালো নম্বর প্রাপ্তির জন্য কোন রকম উপায় অবলম্বন করা যাবে না। পরীক্ষার সেন্টারে ভালো নাম্বার পাওয়ার জন্য যদি টুকলি কোনো নকল ও ধরা পড়ে তাহলে বাজেয়াপ্ত হতে পারে, সেটা করা যাবে না। আচ্ছা, নাম্বার 6, অ্যাটেন্ডেন্স শিটে সই করার সময় প্রশ্নপত্রে ক্রমিক সংখ্যা লেখা যাবে না। তোমরা যখন এখানে অ্যাটেন্ডেন্স খাতা একটা তোমাদের দেওয়া হবে, ওই খাতাটি যখন সিগনেচার করবে সেখানে পরীক্ষার ক্রমিক সংখ্যা লেখা যাবে না। এই যে আমি এখানে টোটাল কয়টা বললাম, 6টি বললাম, এটাকে 14 দফা নীতি বলা হয়। এই 14 দফা নীতি তোমরা অবশ্যই বারবার যেভাবে বললাম সবগুলো মাথায় বিষয় রেখে পরীক্ষার সেন্টারে যাবে। এই যে 14 দফা নীতি বললাম, এটা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক জারি করা হয়েছে, এটা মধ্যশিক্ষা পর্ষদ জারি করেছে। আচ্ছা, এই 14 দফা নীতি তোমাদের অবশ্যই মেনে পরীক্ষা দিতে হবে, এর অবাধ্য করা যাবে না। কেউ যদি এই নীতির অবাধ্য করে তাহলে তার পরীক্ষা ক্যান্সেল করাও যেতে পারে অথবা বাজেয়াপ্ত হতে পারে। তাই তোমরা কোনো অসৎ পথ অবলম্বন করবে না, যত পারি নিজে তাড়াতাড়ি চেষ্টা করবে, নিজে যতটুকু বানিয়ে লেখার, নিজে মেনটেন করে লেখার। মাধ্যমিক পাশ করা তেমন কোনো বিষয় না, 25 পেলেই পাস। তোমরা ভালোভাবে জানো যে রাইটিং এ লিখতে হবে, 15 নাম্বার তুলতে হবে, আর 10 হলো কি তোমাদের প্রজেক্ট। তাহলে 25 হয়ে গেল, 25 হলে তোমরা পাস হয়ে যাবে। তাহলে দেখা হবে এরপরে ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ।